সাবেক ও বর্তমান খেলোয়াড়, কোচ, রেফারি, সংগঠক সবাই মিলে এক ছাদের নিচে, যেন এক মহা মিলন মেলার দেশের ক্রীড়াঙ্গনের। ৯ আগস্ট এমন দৃশ্যপট ছিল ঢাকার পাঁচ তারকা একটি হোটেলে। সিটি গ্রুপ Prothom Alo ক্রীড়া পুরস্কারের শুরুটা হয় Prothom Alo র প্রধান ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্রের সঞ্চালনায়। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য দেন সিটি গ্রুপের প্রধান নির্বাহী জাফর উদ্দিন সিদ্দিকী।
এই অনুষ্ঠানে আসলে আমি একটা কথা বলেছি হয়তো বা আগে, আমি অনুভব করি, বিশ্বাস করুন, এইখানে আমি যাদেরকে দেখি আমার ছেলেবেলায় শৈশবে যারা আপনার আমার স্বপ্নের মতো স্বপ্নের নায়ক ছিলেন, হয়তো Prothom Alo র কারণেই এই জমায়েত, আমাদের হয়তো সাধ্য কুলাবে না এত বড় একটা জমায়েত করতে, আমরা ডাকলে আসবেন না। তো যারা এসছেন তাদের সবার সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
অনুষ্ঠানে নিজের শৈশবের স্মৃতি রোমন্থন করেন Prothom Alo র সম্পাদক মতিউর রহমান।
আমি তখন 4-5-এ পড়ি, কিন্তু এমন কোনো খেলা ছিল না তখন যেগুলি আমি দেখতে যাই নাই। এই স্মৃতি কথা বলতে গেলে লম্বা। সে কবে কখন পাকিস্তান অলিম্পিকে ব্রজেন দাস 100 মিটার 200 মিটার ফাইনালে ফার্স্ট হলেন, সেটাও আমার দেখা।
সাবেক ক্রীড়াবিদদের সমন্বয়ে গঠিত ৫ সদস্যের জুরি বোর্ড যাচাই বাছাই করে বেছে নিয়েছেন ২০২৪ সালের কৃতি খেলোয়াড়দের।
কুশল বিনিময় করতে পারি, দেখা সাক্ষাৎ হয়, দীর্ঘদিনের আলোচনা করতে পারি। 2024-এ যাদের পারফরমেন্স সর্বোচ্চ সেরা ছিল সেখান থেকে বের করে নিয়ে এসে আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করতে যাচ্ছি এবং আমি আশা করব আমরা যেভাবে তাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে এখানে উপস্থাপন করেছি, আপনাদের পছন্দ হবে এবং আপনাদের মনের ভিতরের কথাটাই যেন প্রতিফলিত করেছি।
প্রথমেই আজীবন সম্মাননা পান দেশের সাবেক দ্রুততম মানব স্প্রিন্টার মোশাররফ হোসেন শামীম। মর্যাদাপূর্ণ এই পুরস্কার পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
আমি কৃতজ্ঞতা জানাই Prothom Alo পরিবারকে যে জীবন সাহায্যে এসে আমি যে এই পুরস্কারের অর্জন করতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানে গত ৫০ বছরে বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে স্মৃতিচারণ করেন দাবাড়ু নিয়াজ মোর্শেদ।
আমাদের যেটা সমস্যা হচ্ছে, আমরা প্রায় দেখি নীতি নির্ধারকরা ঘন্টার পর ঘন্টা স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখছে অথবা ফুটবল খেলা দেখছে, কিন্তু কোনো ফেডারেশন আশেপাশে তাদের অন্যান্য ফেডারেশনের আশেপাশে তাদের চেহারা দেখা যাচ্ছে না। কোনোরকম দায়সারাভাবে ফেডারেশন গঠন করছেন, খোঁজ খবর রাখছেন না। হ্যাঁ, এইটা পরিবর্তন হতে হবে, কারণ এটা না হলে কিন্তু আমাদের ক্রীড়ার সুষম উন্নয়ন হবে না।
নিয়াজ মোর্শেদ বক্তব্য শেষে মঞ্চেই দাঁড়ালেন। তার সঙ্গে যোগ দেন সাবেক স্ট্রাইকার শেখ মোহাম্মদ আসলাম, সাবেক শুটার সাবরিনা সুলতানা ও আসিফ হোসেন। নিয়াজ নিজে সুর ধরলেন হেমন্ত মুখোপাধ্যায়ের অবিস্মরণীয় সেই গানের।
এবারের আয়োজনে ২০২৪ সালের বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় খেতাব জেতেন দাবাড়ু মনন রেজা। মনন রেজা মাত্র ১৪ বছর বয়সে জাতীয় পর্যায়ে সেরা দাবাড়ুর খেতাব জেতেন।
আমি এর আগের বারও একবার এসেছিলাম, তখন আমাকে ফুল দিয়ে মনোনীত করা হয়েছিল। তখন আমার ইচ্ছা ছিল যে এই ট্রফিটা কেন আমাকে দেওয়া হয় নাই, তো আমি তখন থেকে এই ট্রফিটা পেতে চেয়েছিলাম আর কি, এখন আজকে পেলাম আর কি।
২০২৪ সালের সেরা নারী ক্রীড়াবিদের খেতাব জিতেছেন ফুটবলার তহুরা খাতুন।
অনেকে বলে হচ্ছে আমরা ভুটানে কেন লিগ খেলতে যাই ওখানে, কিন্তু আমাদের দেশে তো অনেক বড় বড় ক্লাব আছে, ওরা তো আগায় আসে না, তো আমরা কি করব? তো এখানে গিয়ে খেলি। তো যে ক্লাবগুলো আছে এগুলো তো মানে টাইনা টাইনাও নিয়ে আসতে পারে না, তো আমাদের এখানে কোনো কিছু করার থাকে না।
ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ ও তাসকিন আহমেদ যৌথভাবে জয় করে নিয়েছেন বর্ষসেরা রানার আপ পুরস্কার।
বাংলাদেশের ফুটবল, ক্রিকেট, তারপরে হকি এবং দাবা দেখলাম, আরও অনেক যে সেক্টর আছে তাদেরকে অনুপ্রেরণা দেয়, এটার জন্য অবশ্যই তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
আমার সেরা বছর আমি মনে করি যে এখনো আসা বাকি ইনশাল্লাহ।
ঋতু যেন পাহাড়ি ফুল।
২০২৪ সালের বর্ষসেরা ক্রীড়াবিদের খেতাব জেতেন ফুটবলার ঋতুপর্ণা চাকমা। পাঠকের ভোটেও সেরা হয়েছেন তিনি, অর্থাৎ এক আসরে দুই ক্যাটাগরির সেরা তার ঝুলিতে।
এমন অ্যাওয়ার্ড আমাকে আগামীতে অনুপ্রেরণা যোগাবে এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমি কল্পনাও করতে পারি না যে আমি বর্ষসেরা ক্রীড়াবিদ হব। এটা আমার জন্য একটা বড় অর্জন।
S S Al Arefin, Prothom Alo.